আমি গরিব মানুষ, আমার এটা যে দিয়েছে তার আল্লাহ অনেক ভালো রাখুক।
আজকে 14ই ফেব্রুয়ারি, আজকে ভালোবাসা দিবস। আর আমরা ভালোবাসা বিনিময় করব কোনো গার্লফ্রেন্ডের সাথে নয়, কোনো প্রেমিকার সাথে নয়। আমরা আজকে ভালোবাসা বিনিময় করব সমাজে পিছিয়ে পড়া মানুষদের সাথে। আজকে আমাদের ভালোবাসা বিনিময় হবে। আপুর নামটা কি?
তানিয়া আপু।
তানিয়া আপু, বাড়ি আছেন?
আসসালামু আলাইকুম। জি
ওয়ালাইকুম আসসালাম। আসেন তো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
ভালো আছি। আপনার চিনেন আমাকে?
এই যে দেখছি এখন, এই চিনছি আপনাদের।
চিনছেন?
হ্যাঁ,
এটা এটা কি বলেন তো?
এটা সেলাই মেশিন।
এটা কার জন্য আনছি?
এটা আমাকে গিফট করবেন নাকি?
আজকে 14ই ফেব্রুয়ারি, আজকে ভালোবাসা দিবস।
14 ফেব্রুয়ারি।
এটা ভালোবাসা দিবসে আপনার জন্য ভালোবাসা নেন।
আলহামদুলিল্লাহ।
আজকে এই 14ই ফেব্রুয়ারিতে আজকে এই সেলাই মেশিনটি উপহার দিয়েছেন লন্ডন প্রবাসী আমার বড় ভাই আশরাফ মোহাম্মদ ভাই।
সরে এসো, একটু সরে এসো।
আজকে তানিয়া আপুর জন্য, তানিয়া আপুর পরিবারের জন্য আজকে এই সেলাই মেশিনটি উপহার দিচ্ছেন। তো তানিয়া আপু, শুধু লন্ডন থেকে কিন্তু আপনার, হ্যাঁ রাখেন।
রাখবো এটা?
একটা চেয়ার হলে ভালো হতো।
আপনি খুশি হয়েছেন আজকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি যাওয়া লাগবে না, এদিকে আসেন, চেয়ার লাগবে না।
এই
না আমি বসবো না তো, আসেন।
না, ওই মেশিনটা থবে চেয়ারে ফেলে।
থাক থাক, এখানে থাক, না সমস্যা নাই, থাক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আপনি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
যিনি আজকে আপনাকে এটা উপহার দিয়েছেন তার উদ্দেশ্যে কিছু বলেন।
আমি গরিব মানুষ, আমার এটা যে দিয়েছে তার আল্লাহ অনেক ভালো রাখুক, সে যেন সবসময় সুস্থ থাকুক, তার আল্লাহ হিফাজতে রাখুক, তার আল্লাহ অনেক তৌফিক দিক, সেজন্য আল্লাহ দেয় সব কিছু, কিন্তু তার উসিলায় আমাদেরকে দিচ্ছে, সেজন্য আমাদেরকে এইভাবে দেওয়ার চেষ্টা করতে পারে, দেওয়ার সম্ভাবনাও থাকে আর দিতে পারে।
সুন্দর একটি কথা বলেছেন যে এত সুন্দর ভাষায় উনি কথা বলছেন। আলহামদুলিল্লাহ, ওনার কথাগুলো শুনেই আমি মুগ্ধ হয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার রেমিটেন্স যোদ্ধা আশরাফ মোহাম্মদ জামান ভাইকে, যিনি বিয়ানীবাজার মানবিক টিমের একজন দাতা সদস্য। আজকে এই 14ই ফেব্রুয়ারি আজকে আমরা এই মানুষটার জন্য সিঙ্গার কোম্পানির একটি সেলাই মেশিন আমরা উপহার দিয়েছি। আমরা জানি এই যে ওনার ঘরের অবস্থাটুকু আপনারা দেখেন, এভাবেই এই যে টিনগুলো এখানে ধরলে এই যে ভেঙে যাচ্ছে। টাকার অভাবে ঠিক মতো তো ভাতও খেতে পারে না, এই টিনগুলা কিভাবে মেরামত করবে দেখেন আপনারা। আল্লাহ একবার। বৃষ্টির দিন, বৃষ্টির এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন শেষ।
ওই পাশটা দেখান ভাইয়া, তো ওই পাশটা দেখান।
বৃষ্টির দিন এই মানুষগুলা কিভাবে এইসব ঘরে বসবাস করে আমার
হ্যালো।
দুটি ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্ট থাকি।
জানা নেই। হ্যাঁ,
দুটি ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্ট থাকি।
অনেক কষ্ট ঝড় বৃষ্টিতে।
ঝড় বৃষ্টিতে, যখন ঝড় হয় বৃষ্টিতে ছেলে মেয়ে নিয়ে খুব কান্নাকাটি করি, খুব মানে
এই টিনের টুকরাটাই কিন্তু একটা স্বপ্ন। এই স্বপ্নটা পূরণ করতে পারছেন না একজন অসহায় মা। ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে বৃষ্টির দিন হলে রাত জেগেই রাত পার করতে হয়, কারণ এই চাল দিয়ে বৃষ্টির দিন চাল ছুঁয়ে ভিতরে পানি পড়ে যায়। তখন এই মা দুটা বাচ্চাকে, দুটো সন্তানকে বুকে আগলে রেখে এভাবেই রাত পার করে দেন। এই যে ছিদ্রগুলো আমি দেখাই আপনাদেরকে, এই যে মোটা মোটা ছিদ্র দেখা যাচ্ছে, এই যে টিনের এই ছিদ্রগুলো দেখা যাচ্ছে। আপনারা চাইলে তানিয়া আপুর জন্য, আমরা তানিয়া আপুর জন্য আজকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আপনারা চাইলে তানিয়া আপুর এই ঘরটা মেরামত করে দিতে পারেন, বেশি কিছু লাগবে না, সামান্য কিছু টিন কাঠ হলেই তানিয়া আপুর এই ঘরটা আমরা মেরামত করতে পারবো। তো ভিডিওটি যার চোখে পড়ে আপনারা একটু শেয়ার করে তানিয়া আপু জন্য, তানিয়া আপুর ঘরের জন্য, যাতে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় এই ঘরটা যাতে আমরা খুব দ্রুত সময়ের ভিতরে মেরামত করে দিতে পারি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে সুস্থ থাকবেন সে কথা ঠিকই আছে, যার চোখের সামনে আমার আজকের এই ভিডিওটি পড়বে, অবশ্যই যারা ফেসবুক ব্যবহার করেন তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন।
আসলে ওই পাশ দেখাও, ওই আম গাছের গোড়া, আম গাছের গোড়া, টিন নিচে নিচে টিন।
আপনার শেয়ারের মাধ্যমে হয়তো জীবন বদলে যাবে, এই পরিবারের জীবনের চাকাটা অন্যরকম হয়ে যাবে। আমি আবারও দেখাচ্ছি, এইখানে ধরলেই কিন্তু এই যে দেখেন সব মচকে যাচ্ছে।
এই দড়িতে টান বেঁধে রেখেছে। এই যে, এই যে।
এই যে ধরলেই, আমরা আগে ছোটবেলায় দেখতাম এই টিনগুলো যখন নষ্ট হয়ে যেত তখন ভ্যান গাড়ি নিয়ে বা কাঁধে করে ইয়ে নিয়ে লোক আসতো, তখন আমরা এগুলো দিয়ে চানাচুর কিনে খাইতাম, মটরশুঁটি কিনে খাইতাম।
হ্যাঁ।
সেই মটরশুঁটি কেনা যে টিন দিয়ে আমরা খাইতাম কিনে, সেই টিনগুলাই আজকে তানিয়া আপুর ঘরে আছে। আর সে খুবই কষ্ট করছে, দেখেন। আল্লাহ একবার।
বাতাস আসলে সবসময়।
ভালো থাকেন, ভিডিওটি শেয়ার করেন। আর আমরা চাইলেই সম্ভব তানিয়া আপুর ঘরটা মেরামত করে দেওয়া। তো তানিয়া আপু কিছু বলবেন আর কিছু বলেন?
এখন আমি গরিব মানুষ, আমার দুটো ছোট ছোট ছেলে পেলে আছে, তা আমি এই ঘরেই থাকি। ঝড় বৃষ্টি হলে অনেক কষ্ট হয়, অনেক কান্না পায়। তো এখন আপনাদের সহযোগিতায় আপনারা যদি আমার কিছু দিতে চান, তা আমার ঘরটা দিতে পারেন, এতে আমি খুব খুব খুশি হব।
নামাজ পড়ে দোয়া করবেন।
নামাজ পড়ে আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব।
জাযাকাল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন আমাদের শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় ইনশাআল্লাহ ঘরটা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।